আজকে আমরা কথা বলবো মহাদেশ নিয়ে। আমরা জানি যে 7টা মহাদেশ আছে পৃথিবীতে, কিন্তু দুইটা কোশ্চেন হয়েছে এই জায়গা থেকে। কোশ্চেন দুইটা কি সেটা আমরা দেখি। প্রথমটা বলা হয়েছে যে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি, এটা 22তম bcs এ আসছিল। তারপর হচ্ছে আয়তনের দিক থেকে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি, সেটা 45তম bcs এ আসছিল। এখন দেখেন এখানে দুইটা কোশ্চেনের টার্মিনোলজি কিন্তু একই, মানে কোনটা বড় কোনটা ছোট। তাহলে এখানে শুধু আজকে আমরা কোনটার আয়তন কত, তারপর হচ্ছে যে কোনটা বড় কোনটা ছোট তুলনামূলক, এবং এই মহাদেশগুলোর কোনটা সবচেয়ে বড় দেশ কোনটা সবচেয়ে ছোট দেশ, সেগুলো আমরা দেখব। যদি দেখি সবচেয়ে বড় মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ, এই যেটা এটা হচ্ছে সবচেয়ে বড় মহাদেশ। আমরা যে মহাদেশে আছি সেটা হচ্ছে এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশ। তারপরে যেটা বড় সেটা হচ্ছে আফ্রিকা মহাদেশ। এই যে এশিয়ার পাশে যেটা এই মহাদেশ, এটা হচ্ছে আফ্রিকা মহাদেশ। তারপর আমরা যদি আরো এইদিকে চলে আসি, আমরা যদি এটা দেখি এরকম, এইদিকে নর্থ এদিকে হচ্ছে সাউথ, এভাবে হচ্ছে আমরা এটা ক্যাটাগরাইজ করা আর কি। তো এইদিকে যদি দেখি সবচেয়ে উত্তরের যেই মহাদেশ সেটা হচ্ছে উত্তর আমেরিকা। তারপরে ছোট যেটা সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। তারপরে যেটা আছে এই দিক দিয়ে একটা আছে যেটা হচ্ছে এন্টার্কটিকা মহাদেশ, এইদিকে নিচের দিকে থাকে এন্টার্কটিকা। এন্টার্কটিকার পরে হচ্ছে ইউরোপ মহাদেশ, সেটা হচ্ছে আফ্রিকা প্লাস হচ্ছে এই যে এশিয়ার পাশাপাশি অবস্থান করে, সেটা হচ্ছে ইউরোপ মহাদেশ। সবচেয়ে ছোট যে দেশটা সেটা হচ্ছে ওশেনিয়া বা অস্ট্রেলিয়া মহাদেশ। তাহলে দেখেন এখান থেকেই কিন্তু দুইটা কোশ্চেন হয়ে গেছে অলরেডি। সবচেয়ে বড় মহাদেশ কোনটি? এশিয়া মহাদেশ আমরা জানি। আয়তনের দিক থেকে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? অস্ট্রেলিয়া মহাদেশ বা ওশেনিয়া মহাদেশ। এখান থেকে আরেকটা কোশ্চেন হয় এরকম, দেশের নামে মহাদেশ রয়েছে কোনটি? এখন দেশের নামে মহাদেশ রয়েছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার এখানে মহাদেশের অন্য একটা নাম হচ্ছে ওশেনিয়া বলা হয়, দেশের নামে মহাদেশ রয়েছে এটা। এখন এরকম কোশ্চেনও হয় যে তৃতীয় বৃহত্তম কোনটা? আমরা প্রথমে সর্বপ্রথম পড়ছি এশিয়া মহাদেশ সবচেয়ে বড়, তারপরে পড়ছি আফ্রিকা, তারপরে পড়ছি উত্তর আমেরিকা। তাহলে তৃতীয় বৃহত্তম হচ্ছে উত্তর আমেরিকা। যদি এরকম জিজ্ঞেস করা হয় চতুর্থ বৃহত্তম কত কোনটা, তাহলে হবে দক্ষিণ আমেরিকা। তারপর যদি এরকম জিজ্ঞেস করা হয় দ্বিতীয় ক্ষুদ্রতম কোনটি, তাহলে বলবো যে আমরা ইউরোপ। আমরা যদি এদিকে তাকাই, প্রথমে হচ্ছে এশিয়া, এশিয়া থেকে হচ্ছে আফ্রিকা কতটুকু ছোট, মানে আফ্রিকা থেকে এশিয়া কতটুকু বড়, দেড় গুণ। মানে দেড় যদি আমরা গুণ করি, মানে 1.5 যদি গুণ করি, তাহলে পাবো আমরা এশিয়া আফ্রিকার সাথে। তারপরে 1.82 গুণ বড় হচ্ছে কার তুলনায়? উত্তর আমেরিকার তুলনায়, উত্তর আমেরিকা করি 2.4 গুণ করি দক্ষিণ আমেরিকার সাথে, তাহলে আমরা পাবো এশিয়া। মানে এন্টার্কটিকার 3.1 গুণ বড় হচ্ছে এশিয়া। তারপরে হচ্ছে ইউরোপের হচ্ছে প্রায় 4.5 গুণ, 4.19 ইন্টু ইউরোপ। ওশেনিয়া বা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া তার মানে সবচেয়ে ছোট দেখতেছি আমরা কোনটা, ওশেনিয়া বা অস্ট্রেলিয়া। এই দুইটা কোশ্চেন চলে আসছে। এখন যদি পরবর্তী কোনো এক্সামে যদি কোশ্চেন আসে তাহলে তো এই রিলেটেডই কোনো একটা কোশ্চেন হবে। দ্বিতীয় বৃহত্তম কোনটা হতে পারে, তারপর হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম কোনটা হতে পারে। এখানে কিন্তু আমরা অলরেডি দেখছি। এখন যদি এখানে আমরা দেখি যে এশিয়া মহাদেশ, এই প্রত্যেকটা মহাদেশেই তো একটা সবচেয়ে বড় দেশ থাকবে, একটা সবচেয়ে ছোট দেশ থাকবে। যদি আমি এশিয়ার কথা বলি, এশিয়ার সবচেয়ে বড় দেশ হচ্ছে চীন, আর সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। এবং আমরা জানি যে চীনের রাজধানী বেইজিং, মালদ্বীপের রাজধানী হচ্ছে মালে। তারপর আফ্রিকার সবচেয়ে বড় দেশ হচ্ছে আলজেরিয়া, আর সবচেয়ে ছোট দেশ হচ্ছে সিচেলিস। তারপর আফ্রিকার পরে আমরা পড়লাম উত্তর আমেরিকা। উত্তর আমেরিকার সবচেয়ে বড় দেশ হচ্ছে কানাডা এবং সবচেয়ে ছোট দেশ হচ্ছে সেন্ট কিটস অ্যান্ড নেভিস। দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ হচ্ছে ব্রাজিল, আর সবচেয়ে ছোট দেশ হচ্ছে সুরিনাম। তারপর কোনটা আসছে আমরা সিরিয়াল ক্রমে আর কি শিখতেছি। এন্টার্কটিকাতে তো কোনো দেশ নেই। তারপর হচ্ছে ইউরোপের সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া, পরমাণুর দিক দিয়ে সবচেয়ে শক্তিধর দেশ। আর সবচেয়ে ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। আর যদি এইদিকে দেখি অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় দেশ হচ্ছে অস্ট্রেলিয়া। বারবার বললাম এই অস্ট্রেলিয়াকে কিন্তু ওশেনিয়া বলা হয়, ওশেনিয়া মহাদেশ। আর সবচেয়ে ছোট দেশ হচ্ছে নাউরু, নাউরু। মানে আর দুইটা কোশ্চেন আসে যে এশিয়া থেকে ইউরোপকে পৃথক করেছে কোন পর্বত। এই এশিয়া আর ইউরোপের মাঝে যেটা আছে, এই যে এখানে এই বরাবর এশিয়া আর ইউরোপের মাঝে যেটা আছে সেটা হচ্ছে ইউরাল পর্বত, ইউরাল পর্বত অথবা ইউরাল নদী অথবা কাস্পিয়ান সাগর। ইউরাল পর্বত অথবা এই ইউরাল নদী আর হচ্ছে কাস্পিয়ান সাগরে, এই তিনটা জিনিস হচ্ছে ইউরোপ আর এশিয়া মহাদেশকে ডিভাইড করছে। এখন আবার এই যে ইউরোপের পাশে যেহেতু আফ্রিকা আছে, ইউরোপ আর আফ্রিকাকে ডিভাইড করছে কে? ভূমধ্য সাগর। তার মানে এদের মাঝে কি আছে? ভূমধ্য সাগর আছে। এই ভূমধ্য সাগরের জন্য ইউরোপ মহাদেশ আর হচ্ছে আফ্রিকা মহাদেশ দুইটা হচ্ছে পৃথক হয়েছে। তো এখান থেকে খুঁটিনাটি কোশ্চেন আসার মতো এই জিনিসগুলোই আছে মহাদেশের একদম বেসিক নিয়ে। সো এইটুকু আমরা পড়বো।